বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে ডেভিল তারেক, তার মেয়ে জোকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, একাধিক বিষয় নিয়ে ছোট করে কয়েকটি বিষয়ে কথা বলবো। প্রথমেই আজকে প্রথম শুনলাম, দেখলাম তারেক জিয়ার একমাত্র মেয়ে জাইমা রহমান প্রথম ক্যামেরার সামনে এসে একটি সভায়, রাজনৈতিক সভায় বক্তব্য দিয়েছেন। এই জন্য রাজনীতিতে নতুন নতুন আগমনে প্রথম বক্তৃতায় তাকে স্বাগত জানাচ্ছি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এখানে একটি ব্যতিক্রম আছে, আমি আসলে সমালোচনা করতে চাই না, মাত্র শুরু করেছে তো, মাত্র ছোট মানুষ, অল্প বয়স, শিখবে। দাদা কি করেছে, দাদি কি করেছে, বাবা কি করেছে, তাদের কৃতকর্ম মনে রাখবে, মাথায় রাখবে, সেগুলিকে মাথায় রেখেই তার পথ চলা। আশা করি এই পূর্বসূরিদের অভিজ্ঞতার আলোকে জাইমা নূতন রাজনীতির পথে হাঁটবে, গঠনমূলক, প্রগতিশীল, দেশপ্রেমে আচ্ছাদিত থাকবে, লক্ষ্য উদ্দেশ্য থাকবে বাংলাদেশ এবং বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষ। এখানে একটি ব্যতিক্রম যেটা, সেটা হচ্ছে স্থানীয় নারী, নারীদের বিষয়ে একটি অনুষ্ঠান, সেখানে সবাই বাঙালিরাই সেখানে উপস্থিত ছিল, বাংলা ভাষীরাই উপস্থিত ছিল। সেখানে কেন তাকে ইংরেজিতে বক্তৃতা দিতে হলো, এটা আমার মাথায় আসেনি। এটা একটা ব্যতিক্রম মনে হয়েছে।
আমি খুব সিরিয়াস কোনো স্পেকুলেশন করতে চাই না, আমি শুধু এটুকু বলবো যে মনে হচ্ছে তাকে যারা সাজেশন দিয়েছে, যেহেতু এটা সবাই দেখবে, দেশের সকল মানুষই কম বেশি দেখবে, সেখানে আমাদের দেশে আমাদের সমাজে একটা প্রচলন আছে যে ভালো ইংরেজি বলতে পারলে তার কদর একটু বেশি। তো লন্ডনে পড়াশোনা করেছে, ছোটবেলা থেকেই লন্ডনে ছিল, সেখান থেকে বার করেছে, ব্যারিস্টার হয়েছে, স্বাভাবিকভাবে সে ভালো ইংরেজি বলবে, এখানে আধিক্যতার কিছু নেই। তো সেই ইংরেজি বলার সুযোগ আরও অনেক আছে সামনে, দেশি বিদেশি বা আরও অনেক অডিয়েন্স পাওয়া যাবে যেখানে ইংরেজিটা জোচ্ছই হবে। সো এটা নিয়ে এত হাইলাইট করার কিছু ছিল না আর কি। সুন্দর হতো যদি মাতৃভাষায় কথা বলতো, যে ভাষার জন্যে আমাদের অনেক শহীদ হয়েছে, ভাষার জন্যে রক্ত দিয়েছে, পৃথিবীর ইতিহাসে একমাত্র জাতি আমরা বাঙালি। প্রথম বক্তৃতায় সেই ভাষাটাকে সম্মান করা উচিত ছিল। এখনো আমাদের দেশে শহীদ মিনার আছে, এখনো আমাদের জাতীয় ভাষা বাংলা, এখনো আমরা বায়ান্নকে স্মরণ করি। যাই হোক, ত্রুটি বিচ্যুতির মধ্য দিয়েই মানুষ সংশোধন হবে, সামনে এগিয়ে যাবে। তারপরও আমি তার মঙ্গল কামনা করি, সুন্দর ভবিষ্যৎ কামনা করি। অন্য একটি অনুষ্ঠানে জুলাই যোদ্ধা নাকি, যাদেরকে আমরা সন্ত্রাসী বলি, যাদেরকে আমরা ষড়যন্ত্রকারীদের গুটি বলি, তাদের উদ্দেশ্যে আজকে তারেক জিয়া বক্তব্য রেখেছে। সেখানে বলেছে, দেশ স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযোদ্ধা যারা দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করেছে তারা মুক্তিযোদ্ধা, আর যারা জুলাই চব্বিশের জুলাই শহীদ হয়েছে তারাও মুক্তিযোদ্ধা। তো একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছি, আর চব্বিশে আমরা সার্বভৌমত্ব পেয়েছি। আমি আমার ফেসবুকে ছোট করে লিখেছি যে তাহলে তার বাবা, তার মা যে দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ সরকার প্রধান ছিলেন, তারা কি তখন সার্বভৌম ছিলেন নাকি পরাধীন ছিলেন? তাদের সময় কি সার্বভৌমত্ব ছিল না? তারা কি একবারের জন্য বলেছে আমরা আমাদের সার্বভৌমত্ব নেই?
তারেক আগের থেকেই, পাঁচ তারিখের আগের থেকেই একটু বেসামাল বক্তব্য দিচ্ছে, একটু ব্যতিক্রম বক্তব্য দিচ্ছে যা বাস্তব বাস্তবের সাথে যায় না, এবং সে কৃত্রিমভাবে কিছু প্রদর্শনের একটা টেন্ডেন্সি তার মধ্যে চলে আসছে, বা তার যারা পরামর্শক তারা তাকে এমনভাবে উপস্থাপন করতে চাচ্ছে যে পঁচিশে ডিসেম্বর আস দিন থেকে যতগুলি ক্যামেরা শো হয়েছে, যতগুলো অ্যাপিয়ারেন্স তার ক্যামেরার সামনে হয়েছে, প্রত্যেকটা সাজানো এবং কৃত্রিম, অল কসমেটিক্স, কসমেটিক অ্যাপিয়ারেন্স, যা বাস্তবের সাথে দূরত্ব আছে, মানানসই না। তো এখন তিনি রাজনীতি করবেন, তিনিই জানেন। এসেই বলেছেন মার্টিন লুথার কিংকে কোট করে, I have a plan. তারপরের দিন মানব জমিন তার ছবি সহ ছাপিয়ে দিয়েছে বাংলার মার্টিন লুথার কিং। আমি নিশ্চিত তারেক জিয়া জানেন মার্টিন লুথার কিংয়ের জীবন সম্পর্কে, সে কি, তার জীবন ধারণটা কীরকম ছিল, তার লক্ষ্য উদ্দেশ্য কি ছিল এবং তার পরিণতি কি হয়েছে। আমি আর ওই বিষয়ে বিস্তারিত আমি চাই না মার্টিন লুথার কিংয়ের মতো তার পরিণতি হোক, যদিও তিনি চান, তার প্রতিপক্ষ শুধু চান না, তিনি করেছেন, করার চেষ্টা করেছেন। একুশে আগস্ট দুই হাজার চার বাংলাদেশের মানুষ কোনোদিন ভুলবে না। সো আমাদের মিডিয়া বুঝুক আর না বুঝুক, ধারণ করুক আর না করুক, তারেক জিয়াকে বাংলার লুথার কিং বানিয়ে ফেলেছে, হেডলাইন করেছে, ব্যানার হেডলাইন, বাংলার লুথার কিং তারেক জিয়ার ছবি, সেই সম্বর্ধনার জনসমাগম। তারেক জিয়া একটি কথা বলেছিলেন কয়েকদিন আগে, একাত্তর আমাদের অস্তিত্ব, একাত্তর না থাকলে আমাদের অস্তিত্ব থাকবে না। কিন্তু দেখা যাচ্ছে কাজে কর্মে একাত্তরের সমান্তরালভাবে চব্বিশকে যেভাবে সে হাইলাইট করতেছে, শুধু মুখে বলে না এখন ভোটের জন্যে, কিন্তু অধিকাংশ জিনিসই একাত্তরের সাথে সাংঘর্ষিক। একাত্তর বিএনপির সাথে যায় না, একাত্তর জিয়া পরিবারের সাথেও যায় না, এটা মনে রাখতে হবে। শেষ করব ডেভিল ইউনূসের একটি কথা। তার আগে ছোট্ট করে এক লাইন একটি বলি, সেটা হচ্ছে জোকার স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছে, যেই অস্ত্র উদ্ধার করা যায়নি সেই অস্ত্র নির্বাচনে ব্যবহার হবে না। দেখেন কত ডেঞ্জারাস কথা বলে, লাগাম ছাড়া কথা বলে। এদের মস্তিষ্ক কত উর্বর। তার মানে কি তার সাথে চুক্তি হয়েছে, সে জানে কোথায় কার কাছে অস্ত্র আছে, এবং সে এটাও জানে যে সেই অস্ত্র তার অনুরোধে বা তাদের অনুরোধে নির্বাচনে ব্যবহার করা হবে না। তাহলে উৎসবমুখর নির্বাচন, সাধের নির্বাচন বানচাল হয়ে যাবে। মোট কথা হচ্ছে চারশো ষাটটি থানা এবং প্রায় পঞ্চাশটির উপরে পুলিশ ফাঁড়ি লুট হয়েছে, সমস্ত অস্ত্র নিয়ে গেছে। এখনো ওয়ান মিলিয়ন অ্যারাউন্ড, এক দশ লক্ষের কাছাকাছি গোলা বারুদ লুট লুটেরাদের কাছে আছে। আর কয়েক হাজার আগ্নেয়াস্ত্র, এলএমজি থেকে শুরু, লাইট মেশিন গান থেকে মেশিন গান থেকে শুরু করে L S L S L R, S M G, Sten gun, pistol, অগণিত রাইফেল, চাইনিজ রাইফেল, গ্রেনেড, সব জঙ্গিদের হাতে, জামাত শিবিরদের হাতে, কিছুটা বিএনপির কিছু শৃঙ্খল লোকজনের হাতে। আমাদের সেনাবাহিনী কি জানে না? তারা আওয়ামী লীগ খুঁজে বাড়িতে বাড়িতে গিয়ে তারা অস্ত্রের বা জন্য কয়জন কয়জনের বাড়িতে গিয়েছে? একজনেরও না, খুঁজতে যায়নি, দুই একটা ধরা পড়েছে ওই পর্যন্তই।
সো এই হচ্ছে, এরা এই অস্ত্রগুলো কেন বাইরে রেখেছে প্রশ্ন এখানে। এই কারণে তারা বাইরে রেখেছে, তাদের লোকজনের কাছে, তাদের লোকজনের জিম্মায় রেখেছে, সন্ত্রাসীদের, জঙ্গিদের জিম্মায় অস্ত্র রেখেছে তারা, আউট অফ রেকর্ড। কেন? তাদের হিসাব হলো যে কোনো সময় আওয়ামী লীগ সামনে আসবে, আওয়ামী লীগকে প্রতিহত করার জন্যে তারা এই অস্ত্র রেখে দিয়েছে। বেশি একদম স্পষ্ট। আমরাও জানি এই অস্ত্র এবং এই গোলা বারুদ কেন রাখা হয়েছে। এটা জেনেই আমরা আমাদের পরিকল্পনা এবং কর্মসূচি তৈরি করেছি এবং সময় মতো মাননীয় প্রধানমন্ত্রী যা করণীয় তার নির্দেশ করবেন। তখন দেখব কার কাছে কত আসছে, সেগুলি কিভাবে ব্যবহার হয়, এগুলো তখন বোঝাপড়া হবে। ডেভিল ইউনূস আজকে একটা ব্যাখ্যা দিয়েছে নির্বাচনে হ্যাঁ ভোটের পক্ষে কেন তারা প্রচার প্রচারণা চালাচ্ছে, কেন এটা বেআইনি না, কেন এটা পক্ষপাতিত্ব না, এবং কেন এটা সঠিক। সেখানে বলতে গিয়ে প্রথমে যেটা বলেছে যে জুলাই আগস্টের আন্দোলন, গণ অভ্যুত্থান, সোকল সন্ত্রাসী অভ্যুত্থান, জঙ্গি অভ্যুত্থান, সেখানে সেই অভ্যুত্থান নাকি তাদেরকে ম্যান্ডেট দিয়েছে। এই দেশে অনেক অভ্যুত্থান হয়েছে, বহু, উনসত্তরে হয়েছে, নব্বইতে হয়েছে, কিন্তু কোনো অভ্যুত্থানের পরে যে সরকার গঠন হয়েছে সেই সরকারকে লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে, এটাই। এবং সেই সরকার জানে, এমনকি নেপাল বা কল শ্রীলঙ্কা, সেই সরকারগুলো জানে তাদের কি করণীয়। একটাই তাদের করণীয়, একটি অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান করা এবং জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে দায়িত্ব অর্পণ করা। তারপরে জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণের প্রতিনিধিরাই সিদ্ধান্ত নেবে কি করবে না করবে। তো এই হলো তার প্রথম এক পেশে সুবিধা মতো ব্যাখ্যা যে জনগণ অভ্যুত্থান করেছে। এই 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 আন্দোলনটা কি জন্য হয়েছে? এই আন্দোলনের আগে কোনো ইশতেহার দিয়েছে, কোনো দাবি পেশ করেছে যে এই আন্দোলনের মাধ্যমে সংস্কার করা হবে, এই সংস্কার করা হবে, এইভাবে সরকার গঠন করা হবে, এতদিন পরে নির্বাচন করা হবে, বা আদৌ নির্বাচনের প্রয়োজন নাই, বা এই আন্দোলনে পরাজিত হলে সেই সেই দলকে আর নির্বাচনে যেতে দেওয়া হবে না, এরকম কোনো কিছুই ছিল না। এটা হলো হঠাৎ ঘটে যাওয়া একটি দুর্ঘটনা, পরিকল্পিত দুর্ঘটনা। আমাদের জন্য দুর্ঘটনা বা ওদের জন্য পরিকল্পিত ঘটনা। এটা ছিল কোটা সংস্কারের আন্দোলন। সেইটা এক পর্যায়ে গিয়ে, এটা আমরা জানতাম, বা এক পর্যায়ে গিয়ে এক দফা সরকার পতনের আন্দোলন, ফাইন, হয়ে গেছে। এটা তো দুই দিনের ব্যাপার ছিল, সেখানে কোনো ইশতেহারই ছিল না, সেখানে কোনো দাবি দেওয়া ছিল না সরকার পতনের পরে এই জিনিস হবে। সো এইসব আগ্রম বাগ্রম বলে মানুষকে হাইকোর্ট দেখানোর আর সুযোগ নাই। মানুষ সতেরো মাস আঠারো মাস এগুলি দেখেছে, এখন বুঝে ফেলেছে, it's devil talks. আরেকটি উদাহরণ দিয়েছে ইংল্যান্ডের ব্রেক্সিট গণভোটের, স্কটল্যান্ডের গণভোটের, তুরস্কের গণভোটের। ওখানে গণভোট হয়েছে, ওটা সংবিধান বিরোধী ছিল না, কারণ ওখানে সংবিধানে ছিল যে দেশের বিশেষ প্রয়োজনে বিশেষ জনগণের সরাসরি মতামত নেওয়ার জন্যে এই অপশনটা আছে। কিন্তু আমাদের সংবিধানে এখন আর গণভোট বলতে কিছু নাই, কারণ জিয়া যেই গণভোট দেখিয়ে গিয়েছে এরপরে আর গণভোটের প্রয়োজন নাই বাংলাদেশে। ক্ষমতায় থাকলে গণভোট কি হয় জিয়া তার আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, দেখিয়ে দিয়ে গেছে। সো এই জাতি আর সেই পথে হাঁটতে রাজি না, যার জন্য সংবিধানে আর গণভোট নাই। সো সেই গণভোট এটা অসাংবিধানিক। আর যারা যাদের রেফারেন্স যে সমস্ত দেশে দেওয়া হয়েছে সেটা নিয়মতান্ত্রিক সরকার, নির্বাচিত জনগণের প্রতিনিধি প্রতিনিধিত্ব করে সেই সরকার সেখানে বসা, এবং ডিউ প্রসেস মেনটেন করেই তারা গণভোটে এসেছে। আর এখানে কোনো নিয়মতান্ত্রিক সরকার নাই, অনিয়মের সরকার, জালিয়াতের, সুপ্রিম কোর্টের বিচারকদের স্বাক্ষর জালিয়াত করে, রেফারেন্স জালিয়াত করে, জালিয়াতি করে এই অবৈধ সরকার, এই সরকার অবৈধ রূপ নিয়েছে এবং সংবিধানে এই ধরনের কোনো অস্তিত্বই নেই সরকারের। সো সেই অসাংবিধানিক একটি সরকার গণভোট দিতে পারে না। আবার গণভোট দিতে পারে সাংবিধানিক সরকার, নিয়মিত সরকার, সেটা পার্লামেন্টের মধ্য দিয়ে আসতে হবে, সংসদে মতামত আসতে হবে অধিকাংশ সংসদের সাংসদের, যে এই বিষয়ে, নির্দিষ্ট এই বিষয়ে সরাসরি জনগণের প্রতিনিধি মতামতের প্রয়োজন। সংসদ সেটা বললে পরে, এগ্রি করলে পরে সেটা রাষ্ট্রপতির কাছে যাবে প্রধানমন্ত্রী হয়ে, রাষ্ট্রপতি তখন সেটার জন্য গণভোটের জন্য নির্দেশ দিবেন। এটা হলো প্রসেস। সো এখানে সংসদ যেখানে নাই, রাষ্ট্রপতির প্রজ্ঞাপনে সংবিধানে নাই, রাষ্ট্রপতির প্রজ্ঞাপনে একটা অনিয়মিত অসাংবিধানিক অবৈধ সরকার গণভোটই করতে পারে না। সো এখন ক্ষমতায় আছে, বন্দুক তাদের কাছে, ক্ষমতা তাদের কাছে, বন্দুকের জোরে পূর্বকে পশ্চিম বলতে পারে, চাঁদকে সূর্য বলতে পারে, খুব অল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্যে। সো এগুলি কিছুই থাকবে না, গণভোট টনভোট এগুলি কিছুই থাকবে না। অতীতে গণভোট হয়েছে, তারপরে সংসদে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, কোনো কিছুই টিকে নেই, সব অবৈধ। জিয়া সামরিক শাসনের মাধ্যমে যা করেছে সব অবৈধ হয়েছে এই বিচারালয়ই, এই অ্যাপেল বিভাগেই। এরশাদ যা করেছে সব অবৈধ হয়েছে এই অ্যাপেল বিভাগেই। সো এইটাও একটা অবৈধ সরকার, সামরিক শাসন না হলেও অন্তর্বর্তী বলুক আর যাই বলুক, এটা অবৈধ। এই সরকারও যা করবে কনস্টিটিউশনের সাথে যেইটা আলট্রা বায়াস হবে, যেটা কন্ট্রাডিকশন করবে, কন্ট্রাডিক্ট করবে, সেটাই বাতিল হয়ে যাবে। আর যাদেরকে দায় মুক্তি দেওয়া হচ্ছে তাদের বিচার হবেই এই দেশে, কোনো রক্ষা নাই। যাই হোক, শেষ করব একটি কথা বলে, আওয়ামী লীগের সিদ্ধান্ত, মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত, ডেভিল ইউনূসের অধীনে নির্বাচন না। যদিও এতদিন চুপ ছিলাম, নেত্রীও চুপ ছিল, কারণ আমরা জানতাম, আমরা জানি যে বুঝি, হিসাবটা পরিষ্কার। ডেভিল যখন নির্বাচনে যদি বহির্বিশ্বের চাপের মুখে আওয়ামী লীগকে নির্বাচনে যে আনে, তাহলে ওই নির্বাচনে আগে আগেই সে দেশ ছাড়া হবে, চলে যাবে, মাঝপথে সে চলে যাবে নির্বাচন রেখে। কারণ নির্বাচনের ফলাফল বা নির্বাচন হলে আর সে যেতে পারবে না, এটাও সে বুঝে। তো যার জন্য ডেভিল আওয়ামী লীগকে নির্বাচনে এনে ডেভিল ক্ষমতায় থাকবে না, তার আগেই চলে যাবে সেরকম পরিস্থিতি হলে। সো এখন আর প্রধানমন্ত্রী সেই অপেক্ষায় বা সেই ধোঁয়াশার মধ্যে জাতিকে রাখতে চায় না। তিনি স্পষ্ট করে দিয়েছেন। আমাদের দলের সংবাদ সম্মেলন হয়েছে গতকালকে ইন্ডিয়ান প্রেস ক্লাবে দিল্লিতে, সেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ডেভিলের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না। একটা তত্ত্বাবধায়ক সরকার হবে, তখন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার হবে, তখন অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং আমি আশা রাখি তত্ত্বাবধায়ক সরকারের জন্য কাজ চলছে, আশা করি সেটা অদূর ভবিষ্যতে বাস্তবায়িত হবে। আর নির্বাচন তো গোল্লাই গেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।